Main Miracle hair transplant center এটা কি সম্পূর্ণ নতুন একটা জিনিস? এই সম্পূর্ণটুকু থাকছে আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশেদুল মুগনী। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। আমি অ্যাস্থেটিক সার্জন হিসেবে হেয়ার ট্রান্সপ্লান্ট করছি। এখন এই মেইন মিরাকলটা আমরা কিন্তু বহু পুরানো একটা হেয়ার ট্রান্সপ্লান্ট টিম। আমরা আলাদাভাবে এতদিন অন্যান্য সার্জারির সাথে আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট করে আসছিলাম। তো আমরা যেটা একটা জিনিস লক্ষ্য করলাম যে আমাদের হেয়ার ট্রান্সপ্লান্টের পেশেন্টরা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট তথ্যগুলো একটা জায়গায় খুঁজে পাচ্ছেন না। তো সেই কারণেই কিন্তু আমাদের এই মেন মিরাকল যেই নতুন পেজটা, এটা আপনাদের সামনে তুলে ধরা। এখানে আমাদের সেন্টারে একই ছাদের নিচে আপনাদেরকে সকল ধরনের মেডিকেল ট্রিটমেন্ট চুলের জন্য, তারপরে নন সার্জিক্যাল যেসব টেকনিক রয়েছে যেরকম P R P, microneedling, growth factor, low level laser therapy, এগুলো আমরা দিব। এবং আপনার যে হেয়ার ট্রান্সপ্লান্ট আছে এটা বিভিন্ন ধরনের মেথডে, যেরকম এফইউই, কারোর কারোর ক্ষেত্রে এফইউটিও করা লাগে, ডিএইচআই, এই সবগুলোই কিন্তু আমরা পেশেন্টকে দিয়ে থাকি। কেন আপনারা মেন মিরাকল টিমকে আপনারা চুজ করবেন? আমাদের মেইন সার্জন হিসেবে আমরা যারা আছি আমরা কিন্তু সকলেই প্লাস্টিক সার্জন। আর প্লাস্টিক সার্জারি হিসেবে এই হেয়ার ট্রান্সপ্লান্টের প্রতি আমার একটা বিশেষ ঝোঁক রয়েছে। সুতরাং সম্পূর্ণ প্রসিডিওরটা কিন্তু আমরা নিজ হাতেই করছি। এছাড়া আমাদের সাথে যে অন্যান্য প্লাস্টিক সার্জনরা আছেন, আমাদের টিমে রয়েছেন senior professor Syed Ahmed Siddiqui sir, যিনি বাংলাদেশের প্রথম হেয়ার ট্রান্সপ্লান্ট শুরু করেছিলেন। সুতরাং এইটা আমাদের টিমের জন্য একটা বেশ বড় সাপোর্ট। এছাড়া আমাদের যেই নার্সগুলো রয়েছে বা আমাদের যারা হেল্প করছেন তারাও কিন্তু এই আঠারো বছর ধরে ট্রেন্ড আপ হয়ে আছে। সুতরাং এটা একটা আমি বলবো যে ট্রান্সপ্লান্টের জন্য যেই টিম ওয়ার্কটা দরকার হয় সেটা আমাদের এখানে খুব স্মুথলি পরিচালিত হয়। আর অন্যান্য জায়গায় যেরকম টেকনিশিয়ান দিয়ে হয় সেরকম কিন্তু আমরা কখনোই সাপোর্ট করি না। এছাড়া আপনার হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য যেরকম এনভায়রনমেন্ট দরকার হয়, যেগুলো টেকনিকগুলো দরকার হয়, সবই কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্লান্টে করে থাকি। এবং সবচেয়ে বড় যেটা হচ্ছে কাউন্সিলিং হেয়ার ট্রান্সপ্লান্টে খুবই জরুরি। এই কাউন্সিলিংটা স্পেশালি ফার্স্ট ভিজিটে আমরা পেশেন্টকে অ্যাসেস না করে সব পেশেন্টকে কিন্তু আমরা হেয়ার ট্রান্সপ্লান্ট কখনোই করি না। এবং আপনার চুলের কি অবস্থা আছে সেটা আমরা পেশেন্টকে পুরোপুরি এক্সপ্লেন করি। এবং শুধু তো হেয়ার ট্রান্সপ্লান্টই শেষ না, এই চুল পড়ার জার্নিটা কিন্তু আপনার দীর্ঘদিনের, বা ডায়াবেটিস যেরকম সারা জীবন থাকে, এই চুল পড়ার যাদের প্রসেসটা আছে এটা কিন্তু একটা প্রোগ্রেসিভ ডিজিজ। সুতরাং এটা কোন জায়গায় চিকিৎসা শুরু করতে হবে, কোথায় থামা যাবে, এই সব কিছু কাউন্সেলিংটা is very important. সুতরাং আমাদের এই মেন মিরাকল হেয়ার ট্রান্সপ্লান্ট সেন্টারে আমরা সম্পূর্ণভাবে পেশেন্টকে গাইডেন্স না দিয়ে কখনোই তার শুধুমাত্র হেয়ার ট্রান্সপ্লান্ট করব না। সুতরাং যারা হেয়ার ফল অথবা হেয়ার থিনিং সমস্যা নিয়ে আপনারা ভুগছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই মেইন মিরাকল আপনাদেরকে চিকিৎসার সাথে সাথে বেস্ট গাইডলাইন আপনাদেরকে দিবে। ধন্যবাদ।